আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। রসায়ন দ্বিতীয় পত্র প্রস্তুতির পরে থাকছে চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে একাদশ, দ্বাদশ, hsc এবং আলিম পরীক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। কোনটি তড়িৎ অপরিবাহী পদার্থ? অপশনগুলোর মধ্যে পেট্রোল তড়িৎ অপরিবাহী পদার্থ। কোনটি বিদ্যুৎ অপরিবাহী? উচ্চচাপে হাইড্রোজেন গ্যাস বিদ্যুৎ অপরিবাহী। কোনটি ইলেকট্রনীয় পরিবাহী? কপার তার ইলেকট্রনীয় পরিবাহী। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ইলেকট্রনের পরিবাহিতার কি ঘটে? তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ইলেকট্রনের পরিবাহিতার হ্রাস পায়। কোনটির মধ্য দিয়ে তড়িৎ পরিবহনে শক্তির কোন অপচয় ঘটে না? সুপারকন্ডাক্টরে। কোনটির তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? অপশনগুলোর মধ্যে গ নম্বরটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। কোনটি তীব্র মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? ক নম্বরটি তীব্র তড়িৎ মৃদু বিশ্লেষ্য পদার্থ। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থসমূহ দ্রবণে কোন অবস্থায় থাকে? অসম্পূর্ণ আয়নিত অবস্থায়। 0.01 পরিমাণ হাইড্রোক্লোরিক, সালফিউরিক অ্যাসিড এবং ফসফরিক এর মোলার পরিবাহিতার ক্রম কোনটি? ধরে নাও প্রতিটি বিয়োজন মাত্রা এবং আপেক্ষিক পরিবাহিতার মান সমান। সেক্ষেত্রে সঠিক ক্রমটি হবে খ নম্বরটি। কোন দ্রবণের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে ক্যাথোডে হাইড্রোজেন ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে? কপার ক্লোরাইড জলীয় দ্রবণে। সোডিয়াম ক্লোরাইড দ্রবণগুলোর মধ্যে কোনটির আপেক্ষিক পরিবাহিতা সর্বোচ্চ? 0.5 মোল। তড়িৎ বিশ্লেষণকালে ধনাত্মক আয়ন আকৃষ্ট হয় কোন তড়িৎদ্বারে? ক্যাথোডে। ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড যৌগটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, শক্তিশালী ক্ষার নাকি ইলেকট্রনিক পরিবাহী পদার্থ? সঠিক উত্তর হবে 1 ও 2। এক মোল তড়িৎ কি? এক মোল তড়িৎ 1 ফ্যারাডে তড়িৎ। 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 5 মিনিট ধরে কপার সালফেট দ্রবণে প্রবাহিত করলে ক্যাথোডে কি পরিমাণ কপার সঞ্চিত হবে? 0.496 গ্রাম। ক্রোমিয়াম সালফেট দ্রবণে 3 ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে সঞ্চিত ক্রোমিয়ামের পরিমাণ কত? 52 গ্রাম। সিলভার নাইট্রেট দ্রবণের মধ্য দিয়ে 1.2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ কতক্ষণ চালনা করলে ক্যাথোডে 1.61 গ্রাম সিলভার জমা হবে?
20 মিনিট। বিশুদ্ধ অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক এবং ক্রায়োলাইট ও ফ্লোরোস্পারের মিশ্রণের গলনাঙ্ক সেট কোনটি? খ নম্বরটি। 1 ফ্যারাডে বিদ্যুৎ চার্জ তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে প্রবাহিত হলে দ্বিযোজী মৌলের কয়টি পরমাণু ক্যাথোডে সঞ্চিত হবে? 3.011 × 10^23টি। কোনো তড়িৎ বিশ্লেষক কোষে গলিত সোডিয়াম ক্লোরাইড নিয়ে 4 ঘণ্টাব্যাপী 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম সোডিয়াম জমা হবে? ক্যাথোডে 34.3 গ্রাম সোডিয়াম জমা হবে। 250 মিলি 1 মোল সিলভার নাইট্রেট দ্রবণ থেকে সমস্ত সিলভার আয়ন সিলভার ধাতুতে রূপান্তরিত করতে প্রয়োজনীয় তড়িতের পরিমাণ কত? প্রয়োজনীয় তড়িতের পরিমাণ 24,125 কুলম্ব। তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মধ্য দিয়ে 1 কুলম্ব বিদ্যুৎ চার্জ প্রবাহিত করলে যত গ্রাম পদার্থ ক্যাথোডে জমা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ওই পদার্থের রাসায়নিক তুল্যাঙ্ক। 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 10 মিনিট যাবৎ কপার সালফেট দ্রবণে প্রবাহিত করলে ক্যাথোডে কি পরিমাণ কপার সঞ্চিত হবে? ক্যাথোডে 0.987 গ্রাম কপার সঞ্চিত হবে। 1 মোল ইলেকট্রন চার্জ সমান কত ফ্যারাডে? 1 মোল ইলেকট্রন চার্জ সমান 1 ফ্যারাডে। তুতের দ্রবণে 40 মিনিট সময় 160 মেগা অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত করলে তড়িৎদ্বারে কয়টি কপার পরমাণু জমা হবে? তড়িৎদ্বারে 1.19 × 10^21টি কপার পরমাণু জমা হবে। কপার সালফেট দ্রবণে 60 মিনিট ধরে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত করলে ক্যাথোডে কী পরিমাণ কপার জমা হবে? ক্যাথোডে 5.922 গ্রাম কপার জমা হবে। কোনটি সক্রিয়তার সঠিক ক্রম? লিথিয়াম এর সক্রিয়তা পটাশিয়াম অপেক্ষা বেশি, পটাশিয়ামের ক্যালসিয়াম অপেক্ষা এবং ক্যালসিয়ামের সোডিয়াম অপেক্ষা বেশি। তড়িৎ রাসায়নিক সক্রিয়তা সিরিজের নিম্নের কোনটি সঠিক? ক নম্বরটি। Sodium chloride, hydrochloride, calcium chloride এবং কপার ক্লোরাইড দ্রবণের মধ্যে তড়িৎ বিশ্লেষণ চলাকালে কোনটির সবার আগে বিজারিত হবে? Copper ion. কোনটি সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক? অপশনগুলোর মধ্যে পটাশিয়াম সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক। কোনটি মধ্যম সক্রিয় ধাতু?
লেড মধ্যম সক্রিয় ধাতু। কোনটি অধিক সক্রিয় ধাতু? ক্যালসিয়াম অধিক সক্রিয় ধাতু। ম্যাগনেসিয়াম ঠান্ডা পানির সাথে কিরূপ বিক্রিয়া করবে? ম্যাগনেসিয়াম ঠান্ডা পানির সাথে অত্যন্ত মন্থর গতিতে বিক্রিয়া করবে। পাতলা হাইড্রোক্লোরিক এর সাথে কোনটি দ্রুত বিক্রিয়া দেয়? ক্যালসিয়াম। হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব পার্থক্য কত? 0। আয়রনের জারণ বিভবের মান নিকেলের চেয়ে কত গুণ? নিকেলের চেয়ে দ্বিগুণ। লবণ সেতুতে নিচের কোন লবণটি ব্যবহৃত হয়? লবণ সেতুতে পটাশিয়াম ক্লোরাইড লবণটি ব্যবহৃত হয়। শুষ্ক কোষের ইএমএফ কত? শুষ্ক কোষের ইএমএফ 1.5 ভোল্ট। ড্যানিয়েল সেলের তড়িৎচালক বলের মান কত? ড্যানিয়েল সেলের তড়িৎচালক বলের মান 1.1 ভোল্ট। কোনটির প্রমাণ জারণ বিভবের মান বেশি? অপশনগুলোর মধ্যে ক নম্বরটি সঠিক। লবণ সেতুতে ব্যবহৃত হয় না কোনটি? অপশনগুলোর মধ্যে মার্কারি ক্লোরাইড লবণ সেতুতে ব্যবহৃত হয় না। ধাতব পরমাণু সক্রিয়তা বেশি হলে এর দ্রবণ চাপ কিরূপ হয়? এর দ্রবণ চাপ বেশি হয়। লেকলেন্স কোষে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ব্যবহৃত হয় কেন? কোষকে পোলারায়ন মুক্ত রাখতে। লেড অ্যাসিড ব্যাটারি মূলত কি? লেড অ্যাসিড ব্যাটারি মূলত সঞ্চয় কোষ। সেকেন্ডারি কোষ মূলত কি? সেকেন্ডারি কোষ মূলত পুনঃচার্জ সামর্থ্য কোষ। হাইড্রোজেন তড়িৎদ্বারে অনুপস্থিত কোনটি? হাইড্রোজেন তড়িৎদ্বারে অনুপস্থিত বিশুদ্ধ মার্কারি। হাইড্রোজেন ফুয়েল সেলে অ্যানোড ও ক্যাথোড হিসেবে নিচের কোনটি ব্যবহৃত হয়? গ্রাফাইট। ক্যালোমেল ইলেকট্রোড ব্যবহার করে পিএইচ নির্ণয়ের সঠিক সূত্র কোনটি? গ নম্বরটি। হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব পার্থক্য কত? 1.1 ভোল্ট। গ্রাফাইট একটি কার্বনের রূপভেদ তড়িৎ পরিবাহী পদার্থ নাকি একটি পিচ্ছিল ধরনের পদার্থ? সঠিক উত্তর হবে সবগুলোই। সেমিকন্ডাক্টর পদার্থ সিলিকন, অ্যালুমিনিয়াম নাকি জার্মেনিয়াম? সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ সেমিকন্ডাক্টর পদার্থ সিলিকন এবং জার্মেনিয়াম।
এখানে একটি বিক্রিয়া দেওয়া আছে, এর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে খ নম্বরটি সঠিক, অর্থাৎ 1 ও 3। জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। বিক্রিয়াটির ক্ষেত্রে ক্যাথোডে অর্ধবিক্রিয়া জিঙ্ক আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক ধাতুতে পরিণত হয়েছে, তড়িৎদ্বার হিসেবে প্ল্যাটিনাম ব্যবহৃত হয়েছে নাকি হাইড্রোজেনের বিজারণ বিভব জিঙ্কের চেয়ে বেশি? সঠিক উত্তর হবে 2 ও 3। লবণ সেতুর ভূমিকা গ্যালভানিক কোষের বর্তনী পূর্ণ করা, উভয় অর্ধকোষের ধনাত্মক আয়ন সংখ্যা সমান রাখা নাকি উভয় অর্ধকোষের বিদ্যুৎ চার্জের নিরপেক্ষতা বজায় রাখা? সঠিক উত্তর হবে 1 ও 3। K, L, M, N নামক মৌলসমূহের প্রমাণ বিজারণ বিভব যথাক্রমে এত এত এত। মৌলসমূহের জারিত হওয়ার প্রবণতা। সঠিক উত্তর হবে 2 ও 3। ধাতুর প্রমাণ জারণ বিভবের মান হতে পারে ধনাত্মক, ঋণাত্মক নাকি শূন্য? সঠিক উত্তর হবে 1 ও 2। লেড অক্সাইড ক্যাথোডে ব্যবহৃত হয়, লেড ধাতু অ্যানোডে ব্যবহৃত হয় নাকি ডিসি কারেন্ট দ্বারা চার্জিত করা হয়? সঠিক উত্তর হবে সবগুলোই। লেড সঞ্চয়ী কোষ হচ্ছে সেকেন্ডারি কোষ, প্রাইমারি কোষ নাকি ভোল্টেইক কোষ? সঠিক উত্তর হবে 1 ও 3। লিথিয়াম আয়ন ব্যাটারি উচ্চ শক্তি কার্যদক্ষতা সম্পন্ন ল্যাপটপ ব্যবহৃত হয় নাকি পূর্ণাঙ্গ ডিসচার্জে নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর হবে সবগুলোই। লিথিয়াম আয়ন ব্যাটারি প্রাইমারি কোষ, রিচার্জের ব্যাটারি নাকি ব্যবহৃত হয় সেলফোন, ল্যাপটপ, কম্পিউটার প্রভৃতিতে? সঠিক উত্তর হবে 2 ও 3। উদ্দীপকটি পড়ে 326 থেকে 328 নং প্রশ্ন উত্তর দাও। কোষটির ইএমএফ কত? কোষটির ইএমএফ 1.1 ভোল্ট। কোষটির ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? কোষটিতে কপার আয়ন ইলেকট্রন ত্যাগ করে কপার ধাতুতে পরিণত হয়। কোষটির তড়িৎদ্বারদ্বয় পারস্পরিক পরিবর্তনে কোষ বিভব 1.1 ভোল্ট, কোষ বিক্রিয়া হয় না নাকি অ্যানোড হ্রাস পেলেও ক্যাথোড অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর হবে 1 ও 2। উদ্দীপকটি দেখে 329 ও 330 নং প্রশ্ন উত্তর দাও। তিনটি তড়িৎদ্বার ও তাদের তড়িৎ বিভব দেওয়া আছে। গঠিত কোষসমূহে কোন তড়িৎদ্বার হতে ধনাত্মক আয়ন দ্রবণে প্রবেশ করবে? জিঙ্ক ও জিঙ্ক আয়ন। কোষ দুটিতে কোষ বিভবের মান যথাক্রমে গ নম্বরটি সঠিক হবে। চিত্রটি দেখে 331 ও 332 নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে প্রদর্শিত রাসায়নিক দ্রবণটি কোন ধরনের? রাসায়নিক দ্রবণটি অম্লীয়। উল্লেখিত কোষটি প্রমাণ তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় EMF 0 volt প্রকাশ করে নাকি হাইড্রোজেন আয়নের বিজারণ প্রকাশ করে? সঠিক উত্তর হবে সবগুলোই। চিত্রটি দেখে 333 ও 334 নং প্রশ্নের উত্তর দাও। এক্স মূলত কি? অর্থাৎ এই চিত্রটি, এটি একটি গ্যালভানিক কোষ। এ ও বি পাতদ্বয় সংযুক্ত করা হলে এ থেকে বি পাতের দিকে ইলেকট্রন প্রবাহিত হবে, বি পাতের ভর হ্রাস পাবে নাকি এ পাতের ভর বৃদ্ধি পাবে? এটা এ পাত, এটা বি পাত। সঠিক উত্তর হবে 2 ও 3। উদ্দীপকটি দেখে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। কোষটির তড়িৎচালক বলের মান কত? কোষটির তড়িৎচালক বলের মান 1.23 ভোল্ট। সঠিক কোষ বিক্রিয়া কোনটি? 2 মোল হাইড্রোজেন অণুর সাথে 1 মোল অক্সিজেন অণুর বিক্রিয়ায় 2 মোল পানি উৎপন্ন হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka রসায়ন দ্বিতীয় পত্র প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থ থাকো করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।